আচ্ছা, আমাদের সীমা আন্টিকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে লাস্ট অনেক দিন ধরেই। বিশেষ করে যখন উনি ওনার ফোন নাম্বারটা কমিউনিটিতে দিলেন, বিশেষ করে সেই ফোন নাম্বারটা যেটা কিনা ওনার ইউপিআইয়ের সাথে কানেক্টেড, তখন থেকে কন্ট্রোভার্সিটা আরও বেড়ে গেল। তো ওনার এই বিষয়টা নিয়ে যারা যারা ভিডিও করেছেন, আমি সবার ভিডিও দেখেছি। ইভেন উনি নিজেও ব্যাক টু ব্যাক অনেকগুলো লাইভ করেছেন, সেগুলোও আমি দেখেছি। তো আমি অ্যাকচুয়ালি চুপই ছিলাম, কারণ যখন কারোর বাড়ির কেউ অসুস্থ হয় বা কেউ যখন অসুস্থ হয়, জেনুইনলি অসুস্থ হয়, তখন না আমি সেই মানুষ বা সেই মানুষের পরিবারকে নিয়ে কিছু বলা থেকে বিরত থাকি, ঠিক আছে? আমার চ্যানেলে একবারই আমি একটা বিষয় নিয়ে খিল্লি করেছিলাম, সেটা হচ্ছে নিতম আর নিতমের ফুল ফ্যামিলি যখন কাফ সিরাপ আর ভিটামিন খেয়ে লাফালাফি করছিল অন লাইভ, তখন ওদেরকে নিয়ে একটা খিল্লি করেছিলাম, কারণ সেটা সত্যি একটা খিল্লি হওয়ার মতনই ইনসিডেন্ট ছিল, আর সেটা একেবারেই জেনুইন ছিল না, সেটা পুরোটাই নাটক ছিল, একটা হাইপ ক্রিয়েট করার জন্য ওরা ওটা করেছিল। তাছাড়া ইন জেনুইন কেসেস আমি এসব বিষয় নিয়ে খুব একটা কথা বলি না। কিন্তু আমি সীমা আন্টির কতগুলো লাইভ দেখলাম এবং ওনার কিছু কথা আমি শুনলাম এবং ওনার প্রতি কিছু ভিউয়ারদের যে নালিশ বা কমপ্লেন বা অভিযোগ, ঠিক আছে, সেই বিষয় নিয়ে আমার মনে হলো কিছু কথা আমি বলি বা আমি আমার নিজের ওপিনিয়নটা দিই। প্রথমে আসি হেলথ ইন্স্যুরেন্স, ঠিক আছে? শুভ আঙ্কেল যে কিনা একজন এস্টাবলিশড বিজনেসম্যান, ঠিক আছে, নিজের ব্যবসা দাঁড় করিয়েছে, ঠিক আছে, এবং নিজের বাড়ি করেছে, মোটমাট একজন সেলফ মেড ম্যান, ঠিক আছে। তার একটা মিসকনসেপশন হেলথ ইন্স্যুরেন্সকে নিয়ে আজকে তাকে এবং তার ফ্যামিলিকে ভোগাচ্ছে, ঠিক আছে। হেলথ ইন্স্যুরেন্স থাকলে হয়তো এত ভোগান্তি হতো না। বাকি রইল টাকা পয়সা। ওনার থেকে মানুষের যে এক্সপেকটেশন, যে যার দোতলা বাড়ি, যার একটা ব্যবসা আছে, তার চিকিৎসা করানোর মতো টাকা নেই, এই যে মানুষের যে প্রশ্ন, সেই প্রশ্নটা হওয়াটা খুবই স্বাভাবিক, ঠিক আছে। কারণ এই সীমা আন্টি নিজে যখন থেকে উনি কন্ট্রোভার্সি শুরু করেছেন, তখন থেকেই ওনার দোতলা বাড়ি, ওনার হাজব্যান্ডের ব্যবসা, ওনার ফিনান্সিয়াল স্টেটাস এবং ওনার যে সোশ্যাল স্টেটাস, সেটা নিয়ে কিন্তু উনি ভীষণই ভোকাল ছিলেন। শুধু ভোকাল নয়, উনি প্রচণ্ড অহংকার করতেন এই বিষয়টা নিয়ে। সে কারণেই যারা ওনাকে প্রথম থেকে দেখছে তারা কিন্তু এই প্রশ্নগুলো করছে, ঠিক আছে। তাই আমি বলবো না যে তাদের প্রশ্নগুলো ইনভ্যালিড, তারা ভ্যালিড প্রশ্নই করছে, ঠিক আছে।
এবার হেলথ ইন্স্যুরেন্স, অনেকের প্রশ্ন হচ্ছে যে উনি যখন প্রথমবার 2023-এ অসুস্থ হলেন তখন এত সিরিয়াসনেস দেখে তারপরে উনি যখন সুস্থ হয়ে গেলেন একটা হেলথ ইন্স্যুরেন্স নেওয়াটা উচিত ছিল, উনি কেন নেননি? অবশ্যই এখানে ম্যাটার করছে যে সেই ফ্যামিলির মানুষের ইন্টেনশন, যে তারা কি নিতে চেয়েছিল, হয়তো নিতে চেয়েছিল। এবার সীমা আন্টি তার একটা লাইভে বারবার বলছে যে শুভ আঙ্কেলের নাকি হেলথ ইন্স্যুরেন্স হবে না, যেটা কিনা একেবারেই ভুল। আমি জানি না উনি কোনো ইন্স্যুরেন্স কোম্পানির সাথে কথা বলেই কথাটা বলছেন কি না, তবে হেলথ ইন্স্যুরেন্স হবে না এরকমটা নয়, কিন্তু ম্যাটার করা হচ্ছে ওয়েটিং পিরিয়ডটা, ঠিক আছে? বয়স যত বাড়ে তত প্রিমিয়ামটা বাড়ে, বছরে তো একবার করে প্রিমিয়াম দিতে হয়, তো যত বয়স বাড়ে, ঠিক আছে, তার প্রিমিয়াম তত বাড়ে। সুতরাং শুভ আঙ্কেলের ক্ষেত্রে হেলথ ইন্স্যুরেন্স যে হবে না তা একেবারেই নয়, হবে, কিন্তু ওনার প্রিমিয়ামটা বেশি হবে। এবার যেহেতু ওনার একটা ক্রনিক ডিজিজ আছে, তাই সেক্ষেত্রে হয়তো ওনার ওয়েটিং পিরিয়ডটা অনেক বেশি বেড়ে যাবে, হয়তো 2 থেকে 4 বছর হয়ে যাবে। এবার এক্স্যাক্টলি আমি জানি না ওয়েটিং পিরিয়ড কত হবে, সেটা ডিপেন্ড করছে ইন্স্যুরেন্স কোম্পানি টু কোম্পানি, ঠিক আছে? এবার 2023-এ যদি উনি হেলথ ইন্স্যুরেন্স নিয়েও থাকতেন, 2025-এ এসে উনি যে সেটা ক্লেম করতে পারতেন তা কিন্তু নয়। কিন্তু হ্যাঁ, আবারও বলছি, ইন্টেনশনটা ম্যাটার করে যে ওনাদের কি ইন্টেনশন ছিল হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার। এই সূত্র ধরেই আসছি মাম্পির বিষয়, ঠিক আছে? কারণ অনেকে ওনাকে প্রশ্ন করেছেন যে ওনার মেয়ে তো চাকরি করে, এবং সেটা ভিউয়াররা কী করে জানলো? সীমান্টি নিজেই বলেছে। উনি নিজেই যদি সপ্তাহে 10টা কি 15টা ভিডিও করে, ঠিক আছে, তার মধ্যে 7-8টা ভিডিওতে উনি ওনার মেয়ের চাকরির বিষয়টা উল্লেখ করেন। সুতরাং এই বিষয় নিয়েও মানুষ প্রশ্ন করেছে যে যার মেয়ে কিনা চাকরি করে, ঠিক আছে, তার ট্রিটমেন্ট করার টাকা নেই, এটা তো অবিশ্বাস্য, অবশ্যই অবিশ্বাস্য। তো সেই উত্তরে সীমান্টি বলেছে যে মাম্পি চাকরি ছেড়ে দিয়েছে, কিছু পড়াশোনা করবে বলে, ঠিক আছে। আচ্ছা, এবং ওনার মেয়ের চাকরি নিয়ে, ওনার মেয়ের এলিজিবিলিটি নিয়ে অনেকে অনেক কথা বলছে। এই ক্ষেত্রেও আমি বলবো, যারা বলছে তারা কিন্তু ইনভ্যালিড কিছু বলছে না, তারা যা প্রশ্ন করছে, যে যে অভিযোগগুলো জানাচ্ছে সেগুলো ভীষণই ভ্যালিড, ঠিক আছে। এবার কিছু ভিউয়ারদের কাছে হয়তো মনে হতে পারে আমি কেন এমন কথা বলছি, তার কারণটা অবশ্যই আমি বলবো। আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার খুব একটা পুরনো নই, 1 বছর হয়েছে কি 1.5 বছর হয়েছে আমার চ্যানেলের, কিন্তু অ্যাজ আ ভিউয়ার আমি অনেক পুরনো। আমি সেই কাকুলির অন্দরমহলে কাকুলি আন্টি যখন ভিডিও করতো তখন থেকে আমি ভিডিও দেখি, রাদার ওনার ভিডিও থেকেই আমার কন্ট্রোভার্সি জনারের ভিডিও দেখা শুরু। হ্যাঁ, তো তখন থেকে কিন্তু সীমা আন্টিও কি তার পরপরই সীমা আন্টি ভিডিও করা শুরু করেছে, কারণ কাকুলি আন্টি ছিল, মানে সীমা আন্টি বলতো যে সীমা আন্টির গডমাদার নাকি কাকুলি আন্টি, ঠিক আছে, মানে কন্ট্রোভার্সি জনারের ক্ষেত্রে। তো যখন সীমা আন্টি প্রথম প্রথম কন্ট্রোভার্সি শুরু করলো, তার সেই সময় থেকেই উনি ওনার মেয়ের চাকরি, উনি ওনার মেয়ের এলিজিবিলিটি নিয়ে প্রচুর অহংকার দেখিয়েছেন। উনি যেমন ওনার ফিনান্সিয়াল স্টেটাস, ওনার সোশ্যাল স্টেটাস, ওনার হাজব্যান্ডের ব্যবসা, ওনার দোতলা বাড়ি, এগুলো নিয়ে যেরকম প্রচুর অহংকার উনি দেখিয়েছেন প্রথম থেকেই, ওনার মেয়ের এলিজিবিলিটি নিয়ে, ওনার মেয়ের চাকরি নিয়েও কিন্তু উনি প্রচুর অহংকার দেখিয়েছেন। শুধু তাই নয়, সেই বিষয়টা নিয়ে, মানে ওনার মেয়ে যে চাকরি করে সেই বিষয়টা নিয়ে উনি প্রচুর মানুষকে ঠেস দিয়েও কথা বলেছেন, রীতিমতো খোঁচা দিয়ে চিমটি কেটেও কথা উনি বলেছেন, ঠিক আছে? একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে কাকুলির অন্দরমহলে কাকুলি আন্টির পায়ে একটা প্রবলেম হয়েছিল, ফ্র্যাকচার হয়েছিল না মচকে গিয়েছিল না চিট ধরেছিল, আমার ঠিক মনে পড়ছে না, বাট কিছু একটা সিভিয়ার প্রবলেম ওনার হয়েছিল, ঠিক আছে? তো যেহেতু ওনার মানে তখন ফিনান্সিয়াল কন্ডিশন ভালো চলছিল না, কোভিডের সময় যেটা হয় সবারই একই কন্ডিশন ছিল অলমোস্ট, তো ওনারও সেরকম অবস্থা ভালো ছিল না, তো উনি তখন ভিডিও করে সাহায্য চেয়েছিলেন, ঠিক আছে? তো সেই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল, প্রচুর, ঠিক আছে? ওনাকে ডিজিটাল ভিখারি বলা হয়েছে, ঠিক আছে, আরও অনেক কথা ওনাকে নিয়ে হয়েছে। সবাই মোর অরলেস কন্ট্রোভার্সি জনারের বেশিরভাগ সবাই তখন ওনাকে নিয়ে নেগেটিভভাবেই কন্ট্রোভার্সি করেছেন। এইবার এই ক্ষেত্রে কাকুলি আন্টি ঠিক ছিলেন না ভুল ছিলেন সেটা আমি বলছি না। আমার কথা হচ্ছে কাকুলি আন্টির অসুস্থতার সময় কিন্তু এই সীমা আন্টিও তাকে ডিজিটাল ভিখারি বলতে ছাড়েনি। সুতরাং আজকে যখন সীমা আন্টির বাড়িতে কেউ অসুস্থ, তাই কিছু ভিউয়ার্স, কিছু ক্রিয়েটার, তাদের মনে তো এই প্রশ্নটা উঠবে যে তুমি একটা সময় কারোর অসুস্থতার সময় যখন তাকে ডিজিটাল ভিখারি বলতে পেরেছো, তাহলে তোমার বাড়ির লোক যখন আজকে অসুস্থ তোমার কাছে টাকা নেই কেন? আমি কাউকে ভিখারি তখনই বলবো যখন আমার কাছে তার থেকে বেশি টাকা থাকবে, তাই না? বা তার থেকে আমার ফিনান্সিয়াল কন্ডিশনটা আরেকটু ওপরে থাকবে। কিন্তু আজকে তোমার এত ঐশ্বর্য থেকেও তুমি তোমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট করাতে পারছো না, because তোমার কাছে সেই অ্যামাউন্টের টাকাটা নেই। তাহলে তোমাকে তো সেই একই কথা শুনতে হবেই। তখন এই কাকুলি আন্টির সাথে যখন সীমা আন্টির একটা দূরত্ব সৃষ্টি হলো, সম্পর্কটা খারাপ হয়ে গেল, তখন কাকুলি আন্টির মেয়েকে নিয়েও কিন্তু প্রচুর কাটাছেঁড়া হয়েছে, ঠিক আছে? প্রচুর কাটাছেঁড়া হয়েছে, প্রচুর নোংরা নোংরা কথা বলা হয়েছে তার মেয়েকে নিয়ে। তার উত্তরে কাকুলি আন্টিও সেরকম জবাব দিয়েছে, তারপরে এসে আবার ক্ষমাও চেয়েছে, ঠিক আছে? তখন এই সীমা আন্টি, মানে এই জাস্ট সীমার সীমা আন্টি, সে কাকুলি আন্টির মেয়েকে নিচ করার জন্য বা নিচে টেনে নামানোর জন্য সেই আবার তার মেয়ের প্রসঙ্গ এনে বলেছে যে তার মেয়ে কতটা এলিজিবল, তার মেয়েকে সে পড়াশোনা শিখিয়ে এমন মানুষ করেছে যে সে এখন আমেরিকান কোম্পানিতে কাজ করছে। এরকম বলে বলে কাকুলি আন্টির মেয়েকে নিচ করার বা তাকে ইনসাল্ট করার চেষ্টা করা হয়েছিল।
ঠিক আছে? তখন কাকলি আন্টির মেয়ে সবাই গ্র্যাজুয়েট হয়েছে, সেরকম কোনো কাজ তখন করতো না, এখন করে কিনা জানি না, তখন করতো না, ঠিক আছে? সুতরাং তার মেয়ে কতটা খারাপ এটা বোঝানোর জন্য সীমা আন্টি নিজের মেয়ের প্রসঙ্গটা সেখানে টেনে এনেছিল। এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, ঠিক আছে? তাছাড়াও আরও অনেক সময় কিন্তু বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল বিষয় যখন উঠে এসেছে তখন কিন্তু উনি ওনার মেয়ের প্রসঙ্গ টেনে এনেছেন। কোনো একবার আইদার মৌমিতা বসাক, না হলে কেয়া, না হলে অনামিকাস জার্নি, কারোর একটা বিষয় নিয়ে যখন কন্ট্রোভার্সি হচ্ছিল তখন সীমা আন্টি আবার তার মেয়ের প্রসঙ্গ টেনে আনে। তখন সীমা আন্টি বলেছিল যে তার মেয়ের এত ক্ষমতা, হ্যাঁ, যে তার মেয়ে মানে তার জামাইকে বসে খাওয়াতে পারবে। মানে বিয়ে তার হয়েছিল বা ঠিক হয়েছিল সেটা বলেনি, কিন্তু বলছে যে যদি বিয়ে দেয় মেয়েকে, মেয়ের যদি বিয়ে হয় তাহলে মেয়ে মানে সীমান্টির মেয়ে তার বরকে বসিয়ে খাওয়াতে পারবে, এত ক্ষমতা, এত দম, ঠিক আছে? তো আবারও বলছি, সেই সময় এই কথাটা যখন বলেছিল তখন এক্স্যাক্টলি কাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল আমার ঠিক মনে পড়ছে না, বাট এই কথাটা বলেছিল তার চ্যানেলে। এখনও ওনার পুরনো ভিডিওতে গেলে আপনারা পাবেন এরকম, মাঝে মাঝে এরকম কিছু কিছু ভিডিওই পাবেন যেখানে কিনা মেয়েকে নিয়ে উনি প্রচণ্ড অহংকার করছেন। তো যে নিজের মেয়েকে নিয়ে এত অহংকার করেছে, যে নিজের মেয়ের এলিজিবিলিটি নিয়ে এত অহংকার করেছে, তার মেয়েকে নিয়ে এরকম একটা ক্রুশিয়াল সময় তো মানুষ অভিযোগ করবেই বা প্রশ্ন করবেই, সেটা অস্বাভাবিক কিছু নয়। এই প্রসঙ্গে আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি। সেটা হলো, যখন ক্লাস 9-এ উঠি তখন থেকে আমার ব্যাচে পড়া শুরু হয়, ঠিক আছে? তো যে ব্যাচগুলোতে পড়তাম সেখানে বিভিন্ন স্কুল থেকে স্টুডেন্টরা আসতো, যেটা ইউজুয়ালি হয়ে থাকে আর কি। তো সেই সময় আমার মা দিয়ে আসতো আর নিয়ে আসতো। তো আমার মা যখন আমাকে নিতে যেত তখন সেই সময় আরও প্রচুর পেরেন্টসরা ওয়েট করতেন, ঠিক আছে? তো সেই সূত্রে তাদের সাথে আমার মায়ের পরিচয় হয়, কথা হয়, ঠিক আছে? তো সেই সমস্ত মায়েদের মধ্যে একজন মহিলা ছিলেন যিনি যার মেয়েকে নিয়ে প্রচণ্ড অহংকার করতেন, ঠিক আছে? মানে খুব ব্র্যাগ করতেন মেয়েকে নিয়ে, অ্যাজ if ওনার মেয়ে একমাত্র এলিজিবল আর সবাই মানে কেউ কিছুই না, ওনার মেয়ের ধারে কাছে কেউ আসে না, এরকম একটা ব্যাপার। কিন্তু এমন কিন্তু না যে ওনার মেয়ে আমাদের থেকেও খুব ভালো পড়াশোনা ছিলেন, আমাদের মতনই ছিলেন, ঠিক আছে? কিন্তু যেহেতু ওই মহিলা এত মানে বলতেন ওনার মেয়েকে নিয়ে, তো ওই কারণে ওনার মেয়ের প্রতি সবার নজরটা যেত যে কী এমন ও করে, মানে কী এক্সট্রা অর্ডিনারি আছে যে ওর মা এত বলছে, ও যা রেজাল্ট করে আমরাও প্রায় সেরকমই রেজাল্ট করি, ঠিক আছে? ও যেভাবে পড়াশোনা করে আমরাও সেভাবে করি, কী এমন আছে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আস্তে আস্তে 11-এ যখন উঠলাম, 11-12-এ স্ট্রিম আলাদা হয়ে গেল, আমি পিওর সায়েন্স, সে অন্য সাবজেক্ট নিল, ঠিক আছে?
তখন সেই মেয়েটার মা, মানে যেহেতু মানে সাবজেক্ট আলাদা হলেও ইংলিশ আর বেঙ্গলি দুটো তো, এই দুটো সাবজেক্ট তো সেমই থাকে সবার, সিলেবাসও সেমই থাকে। তো ইংলিশ আর বেঙ্গলি এই দুটো সাবজেক্টের টিচার আমাদের একই ছিল। তো সেখানে গিয়ে তখন ওর মা বলতো যে যেহেতু ওনার মেয়ে পিওর সায়েন্স পাননি, তো উনি তখন বলতেন যারা পিওর সায়েন্স এখনকার যারা পিওর সায়েন্স নেয় তারা টাকা দিয়ে নেয়, ঠিক আছে, আজকাল পিওর সায়েন্স নেওয়াটা কোনো ব্যাপার না, ঠিক আছে, তুমি এরকম বলতেন। তো যাই হোক, তারপরে আসলো কলেজ। কলেজের সময়ও তো শুরু হলো। আর এই কলেজ মানে এইচএসের পর বা ক্লাস 12-এর পর কলেজ অ্যাডমিশনের সময় না একটা কন্ট্রোভার্সি টাইপের চলে প্রত্যেকটা স্টুডেন্ট এবং স্টুডেন্টদের গার্জিয়ানদের মধ্যে। সেটা হচ্ছে কোন ইউনিভার্সিটির আন্ডারের কলেজ ভালো, সিইউর আন্ডারের কলেজগুলো ভালো না স্টেট ইউনিভার্সিটির আন্ডারের কলেজগুলো ভালো নাকি কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারের কলেজগুলো ভালো, এরকম একটা চলে, ঠিক আছে, আলোচনা। তো স্বাভাবিকভাবেই আমি সিইউর আন্ডারের কলেজে নিইনি, কারণ আমার বরাবরই ইচ্ছা ছিল আমি বাড়ির কাছের কলেজে পড়বো, ঠিক আছে। তো আমি বাড়ির কাছের কলেজেই পড়েছি, আর সেটা স্টেট ইউনিভার্সিটির আন্ডারে। এবং সেই মহিলার মেয়ে সে সিইউর আন্ডারের কলেজে ভর্তি হয়, ঠিক আছে। তবে আমার সাবজেক্টটা ছিল যথেষ্ট ডিফিকাল্ট এবং টাফ একটা সাবজেক্ট সায়েন্সেরই, সেটা আমি এই মুহূর্তে বলছি না। তার মেয়ে ভর্তি অন্য একটা সাবজেক্ট নিয়ে, ভালো কথা। তখন উনি আবার কমেন্ট পাস করে যে স্টেট ইউনিভার্সিটির আন্ডারের কলেজে ভর্তি হতে গেলে মার্কস ফার্কস দেখতে লাগে না, ওর টাকা দিলেই হয়ে যায়, এরকম, ঠিক আছে। তো উনি ওনার মেয়ে, আবার ওনার মেয়ে খুব এলিজিবল, ওনার মেয়ে সিইউর আন্ডারের কলেজে পড়ে, এইসব বলতে লাগলেন, ঠিক আছে। তারপরে এলো কলেজ পাস আউট করে যখন আমরা কেউ মাস্টার্সে যাচ্ছে তো কেউ চাকরিতে ঢুকে যাচ্ছে, সেই সময়টা, ঠিক আছে। যখন চাকরির সময় এলো তখন আমরা আমরা আমাদের মতো করে বিভিন্ন জায়গায় আমরা আমাদের জায়গায় সেটেল হচ্ছি আস্তে আস্তে। তখন আমাদের ব্যাচের বা আমাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে একজন জোম্যাটোতে চাকরি পেল। সে বিটেক করেছিল, বিটেক করার পর সে জোম্যাটোতে চাকরি পেল অ্যাজ আ ডেভেলপার, হ্যাঁ, এবং সে ব্যাঙ্গালোর শিফট করলো। তখন সেই ব্যক্তিটি, সেই মহিলাটি, সে আবার কমেন্ট পাস করলো যে জোম্যাটোতে নাকি শুধুমাত্র ফুড ডেলিভারির কাজ হয়, আর কোনো কাজ হয় না, ঠিক আছে। তো তাই সেই ছেলেটি তার বাড়ির বাইরে অন্য শহরে গেছে, কারণ সে ফুড ডেলিভারির কাজ পেয়েছে, ভালো কাজ পেলে কি যেত, এরকম একটা ব্যাপার আর কি ওনার, হ্যাঁ। তো যাই হোক, সবাই বুঝে গিয়েছিল ততদিনও ওনাকে আর কিছু বলতো না। কিন্তু কিন্তু ওনার মেয়ে কিছু একটা কাজ হয়তো করতো বা এখনও করে, কিন্তু সেটা বাড়িতে বসেই করে, ঠিক আছে। কিন্তু কী কাজ করে আমরা জানি না। তবে সবার বরাবরই নজরটা ছিল ওনার মেয়ের ওপরই, কারণ ওই যে উনি ওনার মেয়েকে নিয়ে সবসময় ব্র্যাগ করতেন আর সবার ছেলে মেয়েকে উনি নিচে দেখাতে চাইতেন আর কি, ঠিক আছে, এরকম। তো সেই কারণেই মানে ওই মহিলার জন্য ওই মহিলার মেয়ের ওপর সবার একটু নজর ছিল যে কী এমন করে, কী এক্সট্রা অর্ডিনারি আছে, কী করছে একটু দেখি, বা কী আপডেট ওর, হ্যাঁ।
মেয়েটার যে পুরোপুরি দোষ ছিল তা কিন্তু নয়, দোষটা ছিল আসলেই মেয়েটার মায়ের। তো এই ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে মাম্পিকে নিয়ে যে কথাগুলো হচ্ছে, ঠিক আছে, বা যে প্রশ্নগুলো মানুষ করছে বা যে অভিযোগগুলো জানাচ্ছে, সেগুলো কিন্তু মাম্পির জন্য নয়, বা এমন নয় যে ওর মাম্পি কাউকে মুখ খুলে কিছু বলতে গেছে, তা নয়। দোষটা ছিল কার? তার মায়ের, মানে সীমা আন্টির, ঠিক আছে? সীমা আন্টি প্রথম প্রথম নয়, ঠিক আছে, কন্ট্রোভার্সি যখন প্রথম প্রথম সবাই শুরু করেছে, সবাই ভুল ত্রুটি অনেক কিছু করেছে। আস্তে আস্তে যখন বুঝতে শিখলো, তখন তারও উচিত ছিল নিজেকে কন্ট্রোল করে নেওয়ার, কিন্তু সে কন্ট্রোল করেনি। সে বরাবরই তার মেয়েকে নিয়ে ব্র্যাক করেই গেছে, করেই গেছে, করেই গেছে, ঠিক আছে? তার মেয়ে ইংলিশ বলতে পারে, ঠিক আছে, সেটাও তার কাছে ভীষণই গর্বের একটা ছিল, অবশ্যই গর্বের, কারণ সীমা আন্টি যে জায়গা থেকে উঠে এসেছে বা সেও বেশি দূর পড়াশোনা করতে পারেনি, সুতরাং তার মেয়ে চাকরি করছে, তার মেয়ে ইংলিশ বলতে পারছে, তার কাছে একটা গর্বের ব্যাপার। কিন্তু তুমি তোমার প্রাইড ওপেন ফোরামে কিভাবে দেখাচ্ছ সেটাও ম্যাটার করে, তাই না? তোমার কাছে হয়তো শ্রুতিমধুর লাগছে তোমার মেয়ে যখন ইংলিশে কথা বলছে, কিন্তু সেটা যারা ইংলিশ আসলে বোঝে বা কথা বলতে পারে, ঠিক আছে, তারা কি দেখবে যে গ্রামাটিক্যাল মিস্টেক কোথায়ও করছে বা ওর অ্যাকসেন্ট কেমন, ওর প্রোনাউন্সিয়েশন ঠিকঠাক করছে কিনা। ভুল হলে মানুষ এটা নিয়ে খিল্লি করবে, ঠিক আছে? সুতরাং এইগুলো অহংকার করার জিনিস নয়। তোমার হয়তো মা হিসেবে গর্ব হয়, কিন্তু সেই গর্বটা তুমি কতটুকু বাইরে আনবে আর কতটুকু ভেতরে চেপে রাখবে সেটা তোমার ওপর। আর তুমি যে গর্বটা ওপেন ফোরামে দেখিয়েছো সেটা সত্যি খুব মানে একটু বেশি বাড়িয়েই, হ্যাঁ, যেটা কিনা মানুষের কানে লেগেছে এবং চোখেও লেগেছে। এই যে বারংবার অন্যের ছেলে মেয়েকে ছোট করার জন্য তোমার মেয়ে কত ভালো কী করে, তোমার মেয়ে কত বড় চাকরি করে, এই যে তুমি এটা হাইলাইট করেছো, আজকের দিনে দাঁড়িয়ে তো সেগুলো দর্পচূর্ণ হচ্ছে। আমি তো আবারও বলছি যে আজকের দিনে দাঁড়িয়ে মাম্পিকে নিয়ে যারা যে প্রশ্নগুলো করছে সেগুলো তো ইনভ্যালিড নয়, সেগুলো তো ভ্যালিড। কারণ মাম্পির মাই তো মানুষকে বলে বেরিয়েছে বা তার ভিডিওতে বলেছে খুব গলা উঁচু করে যে তার মেয়ে এই করে সেই করে, তো তার মেয়ে খুব হাইলি কোয়ালিফাইড। স্বাভাবিক মানুষ প্রশ্ন করবে যে যার ঘরে হাইলি কোয়ালিফাইড একজন মেয়ে আছে তার এই দুরবস্থা কেন, ঠিক আছে? মেয়ে তো কন্ট্রিবিউট করবে নাকি, এত বছর চাকরি করে কি করলো তাহলে, তাই না? তুমি যতই বলো যে সে তার পড়াশোনার খরচ সে নিজে দিয়েছে, সে তার খরচ নিজেই চালিয়েছে, আমাদেরকে দিতে হয়নি, তারপরেও মানুষ প্রশ্ন করবে। কারণ আমরা এবং আমাদের মতো আরও প্রচুর মহিলারা বা ছেলেমেয়েরা যারা চাকরি আমরা করি, আমরা নিজেদের খরচটা নিজে চালিয়েও আমাদের কিন্তু দুঃসময়ের জন্য টাকা জমানো থাকে, প্রত্যেকটা মানুষেরই থাকে যারা রোজগার করে, সেই দিকখান থেকেই মানুষ প্রশ্নগুলো করছে। শুধু তাই নয়, তুমি বলে বেরিয়েছো তোমার মেয়ে আমেরিকান কোম্পানিতে চাকরি করে, ঠিক আছে, তারপরে তোমার মেয়ে পড়াশোনার জন্য চাকরি ছেড়ে দিয়েছে, এই যে কথাগুলো বলছো, আর এখন এসে তুমি হঠাৎ করে বলছো যে তুমি বোঝো না এগুলো।
তোমার না বোঝাটা সেটা আমি খারাপ বলছি না, তুমি একজন হাউসওয়াইফ, তুমি না জানতেই পারো, তুমি না বুঝতেই পারো। তাহলে তুমি না বুঝে এতগুলো বছর ধরে একই কথা বারংবার বারংবার খুব বড় গলায় কেন বলেছ? তুমি যখন মাম্পিকে নিয়ে কথাগুলো ওপেন ফোরামে এসে মানুষদেরকে বলেছো, তাদেরকে খোঁটা দিয়েছো, তাদেরকে খোঁচা মেরেছো, তাদেরকে নিচে নামানোর চেষ্টা করেছো, তুমি কি একবারও মাম্পির থেকে পারমিশন নিয়েছো যে তুমি বলতে পারবে কি পারবে না, বা তুমি কতটুকু বলতে পারবে? বা তুমি মাম্পির থেকে কখনো বোঝার চেষ্টা করেছো যে মাম্পি কী কাজ আসলে করে, কি পড়ছে, কি করছে, এগুলো কখনো জিজ্ঞেস করেছো? না করেই তুমি না বুঝেই এই কথাগুলো আগে থেকে কেন মানুষকে এত বড় বড় গলায় বলে রেখেছো? সেই কারণেই তো মানুষ আজকে কথাগুলো বলছে, প্রশ্নগুলো করছে। আমেরিকান কোম্পানিতে আমাদের ইন্ডিয়ার কর্পোরেট সেক্টরে বেশিরভাগ মানুষই কিন্তু বাইরের, মানে যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বেসড কোম্পানিতেই কাজ করে। আমাদের ভারতবর্ষে যে সমস্ত কর্পোরেট সেক্টরে আমরা কাজ করি, ঠিক আছে, কারণ আমাদের কর্পোরেট সেক্টরটা হচ্ছে সার্ভিস বেসড, ঠিক আছে, বা আমাদের যে প্রাইভেট সেক্টর সেটা পুরো বেশিরভাগটাই সার্ভিস বেসড। বাইরের কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কোনো কোম্পানি তারা ইন্ডিয়া থেকে চিপ লেবার মানে চিপ লেবারটা নেয় তাদের কোম্পানির কাজের জন্য, ঠিক আছে। তাই তোমার মেয়ে আমেরিকান কোম্পানিতে কাজ করে শুধু একজন না, বহু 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 ছেলে মেয়ে তারা বাইরে, সেটা আমেরিকান ইউএস বেসড হোক, ইউকে বেসড হোক, কানাডা বেসড হোক কি জার্মান বেসড হোক, কোম্পানিতেই কাজ করে। কিন্তু বাকিদের নিয়ে প্রশ্নগুলো উঠবে না, because তারা সেগুলো নিয়ে এত বাড়িয়ে চাড়িয়ে বলেনি যেটা তুমি বলেছো। তাই তোমার কথার বেসিসেই মানুষ মাম্পিকে প্রশ্ন করছে বা মাম্পিকে নিয়ে এত কথা বলছে, মাম্পির কথার বেসিসে নয়। তুমি ভিডিও করে মানুষকে এটা দেখাতে চাইছো তোমার মেয়ে ইংলিশে কথা বলে বলে তুমি ক্যামেরা অন করে দিয়েছো, তোমার মেয়েকে বলছো ইংলিশে কথা বল। মানুষ এগুলো নিয়ে হাসবেই বা মানুষ এগুলো নিয়ে কথা বলবেই। আমি তো আবারও বলছি, তুমি যে জিনিসগুলো জানতে না, বুঝতে না, সেগুলো নিয়ে কেন তুমি বলেছো, কিসের জন্য বলেছো? বা সেই বিষয়গুলো টেনে এনে তো, বা তোমার মেয়ের প্রসঙ্গ টেনে এনে বারংবার তুমি অন্যের ছেলে মেয়েকে কেন ছোট করার চেষ্টা করেছো? পড়াশোনা করা, চাকরি করা, এটা তো যে কোনো ছেলে মেয়েরাই করে। কেন করে? মা বাবার পাশে দাঁড়ানোর জন্যই করে। আজকে তুমি এরকম একটা সময় বলছো যে তোমার মেয়ে চাকরিটা ছেড়ে দিয়েছে পড়াশোনা করবে বলে, কিন্তু আমরা যারা চাকরি করি আমাদের এরকম চাকরি করতে করতে অনেক পড়াশোনা করতে হয়, অনেক ডিগ্রি বাড়াতে হয়, তার জন্য চাকরি ছাড়তে হয় না।
অনলাইন যে কোর্স হয়, অনলাইন MBA হয়, অনলাইন BCA হয়, MCA হয়, অনলাইন কোর্সেস হয়, মাস্টার্স কোর্সেস তো বেশিরভাগটা মানে যারা যারা ধরুন একবার চাকরিতে ঢুকে গেছে, অনেকের ক্ষেত্রেই চাকরি ছাড়ার অপশন থাকে না, কারণ প্রচুর রেসপন্সিবিলিটিস থাকে, তারা অনলাইন কোর্সগুলো করে এবং এগুলো অ্যাসাইনমেন্ট বেসড হয়। সুতরাং এই কোর্সগুলো করার জন্য চাকরি ছাড়তে হয় না, চাকরি করতে করতেও করা যায়, ঠিক আছে? তাই এখানে মাম্পির রেসপন্স, মাম্পির দায়িত্ববোধের ওপর প্রশ্নটা উঠছে যে যার বাবা অলরেডি 2 বছর আগে এত অসুস্থ হয়েছিল, তার মেয়ের তো অনেক দায়িত্ব থাকে যে আমার বাবা যখন তখন আমার বাবার আবার এমার্জেন্সি হতেই পারে, টাকা পয়সা লাগতেই পারে, তাই আমাকে ফিনান্সিয়ালি অ্যাভেলেবেল থাকতে হবে মা বাবার জন্য, আমাকে ফিনান্সিয়ালি স্ট্রং হতে হবে মা বাবার জন্য। তাহলে সে কোন আক্কেলে চাকরিটা হঠাৎ করে ছেড়ে দিল এই বলে যে সে পড়াশোনা করতে চায়? আবারও বলছি, তুমি যে কোর্সেস বলছো, আমি ধরে নিচ্ছি তুমি ভুল বলেছো, কিন্তু চাকরি করতে করতে যে ডিগ্রি কোর্সেসগুলো লাগে প্রমোশনের জন্য বা নিজের বেটারমেন্টের জন্য বা সিভি, একটা ভালো সিভি তৈরি করার জন্য, তার জন্য চাকরি ছাড়তে হয় না, চাকরি করতে করতেও তার পাশাপাশি সেই পড়াশোনাগুলো কন্টিনিউ করা যায়। আমিও করেছি, আমার মতো আরও অনেক মেয়ে ছেলেমেয়েরা করেছে বা এখনও করে বা পরবর্তীকালেও করবে। আজকে না সীমান্তি সে জায়গাটা রাখেনি যে তাকে ডিফেন্ড করা যাবে, ঠিক আছে? কারণ সে অতীতে মানুষকে অনেক কথা বলে রেখেছে, অনেক কিছু বলে রেখেছে, সে নিজের লাইফস্টাইল নিয়ে অনেক অহংকার করে রেখেছে, সেই কারণেই তাকে বারবার সেই কথাগুলো শুনতে হচ্ছে। আজকে তুমি বলছো যে তুমি ফোন নাম্বারটা দিয়েছো বাধ্য হয়ে, তার কারণ তোমার ভিউয়াররা তোমাকে বলেছে। তোমার বেশিরভাগ ভিউয়াররা তোমাকে চেনে এই তোমার পাতানো ভাইয়ের কন্ট্রোভার্সি যবে থেকে শুরু করেছো তবে থেকে। তার আগে তোমার বেশিরভাগ ভিউ, প্রায় 50,000 সাবস্ক্রাইবার তো তুমি পেয়েছো সেই কন্ট্রোভার্সি শুরু হওয়ার পর থেকেই। কিন্তু যারা যারা তোমাকে বলেছে যে তুমি ফোন নাম্বার দাও, তাদের মধ্যে একটু জিজ্ঞেস করো তো কজন তোমাকে একদম ডে ওয়ান থেকে দেখে, তোমাকে শুরু থেকে চেনে। তাই যারা যারা তোমাকে ফোন নাম্বার দিতে বলেছে তারা হয়তো তোমাকে শুরু থেকে চেনে না, তাই জানেও না যে তুমি কাকে কি অতীতে বলে রেখেছো। কিন্তু তুমি তো জানো, তুমি তো জানো যে তুমিও একটা সময় কাউকে ডিজিটাল ভিখারি বলেছো, তার অসুস্থতার সময় তুমি তাকে বলেছো। আমি বলছি না যে সে সেই সময় টাকা চেয়ে ভুল না ঠিক করেছিল, সে ভুল হয়তো করেইছে, আমি ধরেই নিচ্ছি সে ভুল করেছে, কিন্তু তুমি বলেছো সেই সময়, সেটাই তোমার কাছে রিটার্ন আসছে। তা সেই জিনিসগুলো তো তোমার এখনকার ভিউয়াররা জানবে না, যারা তোমাকে 2 বছর ধরে বা এই তোমার পাতানো ভাইয়ের কন্ট্রোভার্সি থেকে ফলো করছে, যেটা সেই কথাগুলো তো তুমি জানতে। তাই তোমার বেশি কি বলবো, তোমার মনে রাখা উচিত ছিল, তাই না? বা তোমার মনে করা উচিত ছিল সেইগুলো। তো ভিডিওটা এত অবধি থাকলো। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.